এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই গল্পটা হয়তো আপনার জীবনের সঙ্গে কোথাও মিলে যেতে পারে। সবাই ভাবে আমি শক্ত, কিন্তু কেউ জানে না প্রতিদিন রাতে আমি নিজের সাথে যুদ্ধ করি। এই গল্পটা আমি কাউকে বলিনি, আজ প্রথমবার বলছি। চারপাশে মানুষ ছিল, কিন্তু কথা বলার মতো কেউ ছিল না। ফোনটা হাতে নিয়ে বসে থাকতাম, অনেক নাম ছিল কন্ট্যাক্ট লিস্টে, কিন্তু কাউকে কল দেওয়ার মতো সাহস হতো না, কারণ সবাই ব্যস্ত আর আমি শুধু ক্লান্ত। আমি হাসতাম, কারণ মানুষ কাঁদতে দেখলে দুর্বল ভাববে, কিন্তু কেউ বোঝেনি এই হাসির আড়ালে আমি ধীরে ধীরে ভেঙে যাচ্ছিলাম। রাতের আয়নায় সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করতাম, আমি কি সত্যিই কারো দরকারি? একদিন হঠাৎ আমি সিদ্ধান্ত নিলাম চলে যাব, যেখানে আমাকে কেউ চেনে না, যেখানে আমাকে কেউ প্রমাণ করতে হবে না। একটা ব্যাগ, কিছু কাপড় আর অনেক জমে থাকা অভিমান। রাস্তাটা লম্বা ছিল, কিন্তু মনে হচ্ছিল এই রাস্তায় আমাকে বাঁচবে। হাঁটতে হাঁটতে বুঝলাম সমস্যা জায়গা না, সমস্যা ছিল আমার মনের ভিতরে। তবুও আমি হাঁটতে থাকলাম। এক অচেনা গ্রামে এক অচেনা মানুষ আমার পাশে বসলো। সে কিছু জিজ্ঞেস করছিল, শুধু মাথায় হাত রেখে বলল, তুমি দুর্বল নও বাবা, তুমি শুধু অনেক দিন ধরে একাই লড়ছ। এই কথাটুকু আমার চোখ ভিজিয়ে দিয়েছিল। সেদিন প্রথম আমি নিজেকে কাঁদতে দিলাম, চিৎকার করে না, নিঃশব্দে। বৃষ্টির পানির সাথে আমার কষ্ট নেমে যাচ্ছিল। আমি বুঝলাম সময়টা শক্ত থাকার সাহস না, কখনো ভেঙে পড়ার সাহস। আমি বুঝলাম আমার সমস্যা আমি না, আমার সমস্যা ছিল আমি কখনো নিজেকে সময় দিইনি। আমি সবাইকে ভালো রাখতে গিয়ে নিজেকে ভুলে গেছি। আজ আমি পুরো ঠিক হয়ে যাইনি, কিন্তু আমি চেষ্টা করছি। আজ সেটা যথেষ্ট। যদি আপনি এই ভিডিওটা এখান পর্যন্ত দেখে থাকেন, তাহলে মনে রাখবেন আপনি একা নন, আপনার কষ্ট সত্যি আর আপনি ভালো থাকার যোগ্য। এই গল্পটা যদি আপনার ভালো লাগে একটা লাইক করবেন, আর এই বাস্তব গল্প পেতে RJ Explore Life-এর সাথে থাকুন।